আশা করি সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম এবং একটা ধামাকা অফার দেওয়ার জন্য মুস্কান ইলেকট্রনিক্সে আমরাই সর্বপ্রথম হচ্ছে দুইটা নতুন পিউরিট ফিল্টার নিয়ে আসছি। এই দুইটা কিন্তু আমরা দেখাবো ভিডিও লাস্টে। এর আগে আমরা দেখাবো হচ্ছে পিউরিট, এটা এটার পিউরিট ক্লাসিক, এটা রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ পাঁচ হাজার টাকা। এটা মুস্কান ইলেকট্রনিক্স থেকে ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি মাত্র বিয়াল্লিশশো টাকা, শুধুমাত্র মুস্কান ইলেকট্রনিক্স থেকে। যারা আমাদের শোরুমে আসবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট আছে। আপনারা যদি আমাদের মুস্কান ইলেকট্রনিক্স থেকে কিনেন তাহলে হচ্ছে স্পেশাল ডিসকাউন্টটা পাবেন। এরপরে হচ্ছে আমাদের কাছে এই পিউরিটটা, এটা মডেল হচ্ছে ভাইটাল ম্যাক্স। এটার এমআরপি হচ্ছে কোম্পানি এমআরপি পঁচিশ হাজার পাঁচশো টাকা। এই ভাইটাল ম্যাক্সটা হচ্ছে মুস্কান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটারই হচ্ছে ইনটেক প্রোডাক্ট হচ্ছে এটা ভাইটাল ম্যাক্সের। আমাদের কাছে কিন্তু ইনটেক প্রোডাক্টের অভাব নেই, আমরা কিন্তু পাইকারিও বিক্রি করে থাকি। এরপর হচ্ছে মার্ভেলা স্লিম, এটার প্রাইস হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা এমআরপি। আমরা ডিসকাউন্ট দিয়ে মুস্কান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটারও কিন্তু ইনটেক প্রোডাক্ট রয়েছে অ্যাভেলেবেল। আমরা কিন্তু পাইকারি বিক্রেতা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু অনলাইনেও নিতে পারেন। আমাদের কাছ থেকে অনলাইনে যদি প্রোডাক্ট কিনতে চান আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা বলতেছি zero one eight one four six seven one five two eight. এরপর হচ্ছে আমাদের কাছে আছে আলটিমা ব্ল্যাক, এটার এমআরপি হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। মুস্কান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। এবার আমাদের ভিডিওর মূল আকর্ষণ যেটা ছিল লাস্টে দেখানোর কথা ছিল, সেটা হচ্ছে এটা। বাংলাদেশে এই প্রথম আমাদের কাছেই একটু আগেই আসছে, এই কারণে ভিডিওটা করা, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে বলতেছি। এটা হচ্ছে পিউরিটের নতুন একটা ভার্সন ম্যারিনা। এই ম্যারিনার এমআরপি হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। মুস্কান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা সর্বপ্রথম দিচ্ছি তিন হাজার টাকা ডিসকাউন্টে, মানে সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে হচ্ছে এই ভিডিওর সব থেকে বেশি ধামাকা একটা পিউরিট ওয়েব, এটা হচ্ছে এইমাত্র আসছে, একটু আগে আসছে আমাদের আমাদের কাছে। এই প্রথম আমরাই হচ্ছে এটা রিসিভ করছি। এটার এমআরপি হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আমাদের কাছ থেকে আপনারা চাইলে মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে এই সব প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মুস্কান ইলেকট্রনিক্স, আমাদের ফোন নাম্বারটি হচ্ছে zero one eight one four six seven one five two eight.